ঘরের মাঠে একদম পূর্ণ 3 পয়েন্ট 2-0 গোলে রিয়াল মাদ্রিদ স্পানিয়লকে একদম পুরো উড়াই দিছে, টোটালি ডোমিনেট করছে এই ম্যাচটাতে, টোটালি ডোমিনেট করছে। হয়তোবা গোল আরো বেশি হতে পারতো, সেখানে ভিনিসিয়াস জুনিয়রের একটা শট বারে লাগছে, ভিনির একটা ক্রস থেকে এমবাপ্পে গোল করতে পারে নাই, আর তারপরে হচ্ছে কারভাহালের একটা মিস ছিল। ওভারঅল মিলে এই ম্যাচটাতে আমরা ডোমিনেট করছি যেমন, সেমভাবে আমরা ডিফেন্সটাকে কিন্তু একদম মজবুত রাখছি। আমাদের এই তিনটা পয়েন্ট অনেক বেশি দরকার ছিল। সত্যি কথা বলতে আসলে যখন রিয়াল মাদ্রিদ ক্লাব বিশ্বকাপে পিএসজির কাছে একটা বড় ব্লিন্ডার হয়ে যায়, তখন কিন্তু একটা অশনি সংকেত ছিল যে আসলে রিয়াল মাদ্রিদ এই সিজনে জাবির মাধ্যমে কেমন করতে পারে। আমি নিজেও অনেক সমালোচনা করছি, এখনও করি জাবি আলোনসোর সমালোচনা, because Rodrigo এবং ভিনিকে নিয়ে যেভাবে আসলে বারবার প্ল্যান চেঞ্জ করছে, আজকে যেমন গার্সিয়াকে ঢুকাচ্ছে দলের ভিতরে, তো এই যে বারবার আসলে টিমটাকে স্টেবল না করে বারবার আসলে রোটেশন করা, বারবার শাফল করা, এটা খুবই বাজে লাগে। তো যাই হোক, ম্যাচে যদি দেখি, ম্যাচের ভেতরে রিয়াল মাদ্রিদের টোটালি একটা মানে ইনফ্রাস্ট্রাকচারটা কতটা দুর্দান্ত এই সিজনটাতে আমরা কিন্তু দেখতে পারতেছি। এসপানিওল কোনোভাবে আসলে সুযোগ পায় না। রিয়াল মাদ্রিদের টোটাল কমপ্লিট মিডফিল্ড, দারুণ ডিফেন্স এবং কর্তোয়ার অতিমানবীয় আসলে পারফরমেন্স আজকে দেওয়া লাগে নাই। একটা ওয়ান টার্গেট শট ছিল, সেটা সে ঠেকাই দিয়েছে খুব ইজিলি ভাবে। ফার্স্টে যদি বলি এদার মিলিতাওকে নিয়ে, এদার মিলিতাও এমন একটা ফুটবলার যাকে কিনা যে কোনো কোচই দলে চাইবে। তার মতো একজন সেন্টার ব্যাক যে কোনো দলেরই একজন মনে করেন যে দরকার, যে কোনো দলের দরকার। সো ইনজুরি থেকে ব্যাক করে যেভাবে পারফরমেন্স করতেছে, সেটা ব্রাজিলের জন্য যথেষ্ট ভালো একটা নিউজ। সো আজকের ম্যাচটাতে আপনারা জানেন 22 মিনিটে যে গোলটা করছে ভালভার্দের ক্রস থেকে, একদম ডিবক্সের কয়েক গজ দূর থেকে যে শট, একদম জোরালো শটে গোল। এবং এরকম গোল কিন্তু আমরা ভালভার্দের কাছ থেকে বেশি দেখি, এদার মিলিতাওর কাছ থেকে খুব একটা যে এত দুর্দান্ত গোল কিন্তু আমরা দেখি না, বাট এই গোলটা রিয়েলি স্পেশাল, রিয়েলি স্পেশাল। অপরদিকে যদি বলি আমাদের সেন্টার ব্যাকে রাউল অ্যাসেন্সিও ম্যাক্সিমাম জায়গায় সে ভুল করে ফেলে, কিন্তু আজকে টোটালি কোনো ভুল করে নাই। তার কাছে যে পারফরমেন্স আমরা প্রত্যাশা করছি সেটা কিন্তু পাইছি। রাইট ব্যাকে কারভাহাল, লেফট ব্যাকে ক্যারেরাস ওয়াজ ফ্যান্টাস্টিক। মিডফিল্ড আমাদের একটা দুর্দান্ত ছিল, ফেদেরিকো ভালভার্দে, তার সাথে চুয়ামিনি, ভিনিসিয়াস জুনিয়র একদম মানে দারুণ করছে, দারুণ। এবং কিলিয়ান এমবাপ্পের কথা বলতে হবে, রেগুলারলি গোল করে যাচ্ছে। তবে এই ম্যাচটাতে যদি দেখি তাহলে আমার কাছে মনে হয় যে এই ম্যাচে সবচেয়ে বাজে একটা ডিসিশন ছিল হচ্ছে গার্সিয়াকে ইউজ করা। গার্সিয়া আসলে এই মুহূর্তে রিয়াল মাদ্রিদের যে আমরা একাদশ দেখতে পাচ্ছি এর ভিতরে আসলে ঢুকলে তাকে আসলে বেকারই থাকা লাগবে, because মূল রোলটা কিন্তু প্লে করে এমবাপ্পে। সো এমবাপ্পে যদি স্ট্রাইকার, আপনি একটা টিমে দুটো স্ট্রাইকার ঢুকাইলে আলটিমেটলি একটা ব্যক্তি আসলে উজ্জ্বল থেকে যায় এবং সেটা হচ্ছে গার্সিয়ার উপর দিয়ে যাচ্ছে। মাস্তানতুনোর কথা বলতে হবে, ছেলেটা দিন দিন অনেক বেশি কনফিডেন্ট বুস্ট আপ করতেছে। এটা কিন্তু অবশ্যই মার্ক করতে হবে। অনেকগুলো কি পাস দিছে, দুটা বিগ চান্স ক্রিয়েটের মতো একটা পাস দিছে, ফাইনাল থার্ডে পাঁচটা পাস দিছে এবং কিছু বল রিকভারি করছে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে যে এত বড় একটা ক্লাবে এই বড় একটা জার্সি পরে পারফরমেন্স করা এত দর্শকের সামনে, আসলে মানে এটা দুর্দান্ত একটা ব্যাপার। এবং ভিনিসিয়াস জুনিয়র নিজে আসলে ডিসঅ্যাপয়েন্টিং, আমরা জানি যে রিয়াল মাদ্রিদের সাথে এখনো পর্যন্ত তার কিন্তু চুক্তিটা নবায়ন করে নাই, কোনো না কোনো ঝামেলা আছে জাবির সাথে রিয়াল মাদ্রিদের এই যে প্লেইং সিস্টেমের ভিতরে। তারপরেও পারফরমেন্স আজকে ভালো ছিল, একটা বল বারে না লাগলে গোল হতে পারতো, সাথে একটা ভালো অ্যাসিস্ট করছে এমবাপ্পেকে এবং আরেকটা গোলের সুযোগ তৈরি হতো, আরেকটা অ্যাসিস্ট যোগ হতো যদি এমবাপ্পে ফিনিশিংটা করতে পারতো। ভিনিসিয়াসের পারফরমেন্সটা ভালো লাগছে। সো এই যে একটা টিম গেম, দারুণ team game, clean sheet, overall মিলে বার্সেলোনাকে কিন্তু আমরা একটা প্রেশারাইজ করতেছি। টানা 5 ম্যাচ 5টা উইন এবং এই 5টা ম্যাচের ভিতরে আমরা দুটা কিন্তু অ্যাওয়ে গেম খেলছি, দুটাই জিতছি। ঘরের মাঠে 3টা খেললাম, 3টাই জিতছি। চ্যাম্পিয়ন্স লিগেও Real Madrid brilliant performance against Marseille. So এই যে একটা রান, উইনিং রান, এই রানটা কিন্তু আমরা ধরে রাখতে চাই এবং গত সিজনের অনেক না পাওয়া জিনিস ছিল, এই সিজনে কিন্তু আমরা সেটা করতে চাই। এবং ম্যাচ শেষে দেখবেন যে রিয়ালের পজিশন ছিল 72%, অর্থাৎ total ball control, attack, midfield control, defence solidity, গোলকিপারের কাছে বল তো যাওয়াই লাগে নাই এবং অ্যাটাকে এমবাপ্পের সাথে ভিনিসিয়াস জুনিয়র এবং ক্যারারাসের যে একটা দুর্দান্ত একটা আমরা আসলে কম্বিনেশন দেখতেছি, এটাতে রিয়াল মাদ্রিদের এই সিজনে বাজিমাত করবে, কোনো সন্দেহ নাই। সো ফ্যান্টাস্টিক একটা গেম দেখলাম রিয়াল মাদ্রিদের। তো এই টাইপের আসলে গেমটা চাই, তবে জাবির অন্তত লেফট উইংয়ে একটা সলিউশন করা উচিত রদ্রিগো এবং ভিনিকে নিয়ে। আশা করি আপনারা আজকের ম্যাচ যারা দেখছেন অন্তত স্যাটিসফাই। অনেকেই বলতেছিলেন রিয়াল মাদ্রিদের এই সিজনের ম্যাচ দেখে স্যার সন্তুষ্ট হতে পারতেছেন না, আশা করি এই ম্যাচ দেখে আপনারা সন্তুষ্ট। সো এই ম্যাচ দেখে আপনাদের আসলে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। আর বাংলাদেশের খেলা হচ্ছে এই মুহূর্তে, সেটা আমরা দেখবো। সো আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করতে পারেন। আল্লাহ হাফেজ।